ছেলে ও স্ত্রীকে নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জাতীয় দলের পেসার শরীফুল ইসলাম, গন্তব্য চট্টগ্রাম। সবশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ইনজুরিতে পড়েছিলেন এই পেসার। চোট কাটিয়ে ওঠায় আইরিশদের বিপক্ষে ডাক পেয়েছেন টাইগার স্কোয়াডে। ফিরেছেন নুরুল হাসান সোহানও। তবে বিমানবন্দরে গণমাধ্যম এড়িয়ে গেছেন এই উইকেট রক্ষক ব্যাটার। তবে প্রথমবারের মতো টি টোয়েন্টি দলের সঙ্গে Mahidul Islam Ankon. টাইগারদের হয়ে একটি টেস্ট ও তিনটি ওয়ানডে খেললেও এখনও শর্টার ফরম্যাটে হয়নি অভিষেক। তবে দলে তার অন্তর্ভুক্তি নিয়ে হচ্ছে সমালোচনা। রাইজিং স্টার্স এশিয়া কাপে ব্যাট হাতে বেশ ভুগেছেন। তিন ম্যাচে তার সংগ্রহ মাত্র ছত্রিশ রান। অফ ফর্মে থাকা অঙ্কন কেন জাতীয় দলে, সেই ব্যাখ্যায় বল নির্বাচকদের কোর্টে ঠেলে দিলেন টিম ডিরেক্টর আব্দুর রাজ্জাক।
এটা সিলেক্টররা চিন্তা করেছে, সিলেক্টররা সুযোগ দিয়েছে। এখানে আসার পরের ব্যাপারটা বলতে পারেন আমার কাছে, আমি ওইটা বলতে পারবো না। এটা মোমেন্টামের খেলা যেহেতু, তো মোমেন্টামগুলো যাতে গ্র্যাব করে রাখা যায় বেশিক্ষণ, যে টিমের কাছে বেশিক্ষণ মোমেন্টামটা থাকে ওরাই জেতে। তো আমরা চেষ্টা করবো ওইটাই যে যাতে আমাদের কাছে মোমেন্টামটা বেশিক্ষণ থাকে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আপাতত আইরিশদের বিপক্ষে শেষ সিরিজ খেলবে টাইগাররা, যেখানে ক্রিকেটারদের পারফরমেন্স পরখ করার সুযোগ পাচ্ছেন হেড কোচ ফিল সিমন্স। টি টোয়েন্টিতে ক্যারিবীয়দের বিপক্ষে ঘরের মাটিতে হোয়াইট ওয়াশের ক্ষত এখনও দগদগে। আইরিশদের বিপক্ষে তাই ঘুরে দাঁড়ানোর প্রত্যাশা টিম ম্যানেজমেন্টের।
বললাম যে আমাদের টার্গেটই থাকবে, ভালো হয়নি ওয়েস্ট ইন্ডিজের দুই দুইটা সিরিজের একটা আমরা জিতেছি, একটা হেরেছি, মোটামুটি হয়েছে আর কি, দুইটা জিতলেই ভালো হতো। বাট এই সিরিজে আমাদের টার্গেট থাকবে যে টি টোয়েন্টি সিরিজও সিকিউর করা আর কি।
প্রথমবারের মতো টি টোয়েন্টি দলের সঙ্গে কাজ করছেন ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল। ব্যাটারদের টেকনিক ও ট্যাকটিক্যাল স্কিলের উপর নজর দিচ্ছেন অ্যাশ।
স্বাভাবিকভাবে আশরাফুলের তো এক্সপেরিয়েন্সের কথা বললে আসলে আমাদের মধ্যে one of the most experience player. আমি শিওর যে টেকনিকের থেকে ট্যাকটিক্সের ব্যাপার তো আসলে হয়তো ডেফিনেটলি ও খাটাচ্ছেই, ও বলছে, কথা বলছে, আমি দেখি সবসময়ও থাকে ব্যাটসম্যানদের কাছাকাছি থাকে প্র্যাকটিসে, ইভেন খেলা চলাকালীন সময়ও কথা বলছে। তো আমার কাছে মনে হয় যে এটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে।
আগামী বৃহস্পতিবার থেকে চট্টগ্রামে শুরু হবে আইরিশদের বিপক্ষে টাইগারদের তিন ম্যাচের T twenty series. Fahim Islam, Somoy Sangbad, Dhaka.